আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আল্লাহ রহমতে আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন সুরা আনআম ১১৬, আল্লাহ তাআলা বলেছেন, যদি তুমি পৃথিবীর অধিকাংশ লোকের কথা মতে চলো, তবে তারা তোমাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে দেবে, আল্লাহ তাআলার পথ থেকে সরিয়ে দেবে, আল্লাহ তাআলার পথ থেকে তোমাকে বিচ্যুত করে অন্যদিকে বিভ্রান্তি করে ফেলবে, ইসলামিক রাস্তা থেকে তোমাকে সরিয়ে দেবে। তাই অধিকাংশ লোকের কথা মতে না চলে আল্লাহ তাআলা যে পবিত্র quran আমাদের জন্য নাজিল করেছে, এই যে মেসেজগুলো দিয়েছে, এগুলো অনুসরণ করুন, তবেই আপনি সরল পথ এবং সহজ পথ এবং কি অন্ধকার জীবন থেকে কাটিয়ে আলোর রাস্তা পাবে। পৃথিবীতে এমন লোক অনেক রয়েছে যারা হাদিসকে কপি করে, কিন্তু যা কপি করে তাও ঠিক, কিন্তু এর মধ্যে রয়েছে আবার মন গড়া মতো কিছু হাদিস বানিয়ে নেই। এসব লোকের থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আবার কিছু লোক রয়েছে দুনিয়ার মধ্যে, তারা পবিত্র quran কে কপি করে নিজের মতো করে চালিয়ে দেয়, কিন্তু ওইসব লোকের থেকে বলেছে তুমি তোমার নিজেকে হেফাজত করে তোমার মতো করে পথ চলার চেষ্টা করো। আল্লাহ তাআলার যে মেসেজগুলো পবিত্র quran এ কারিমের মধ্যে যেই আল্লাহ তাআলা আমাদের জন্য আলোর পথ দিয়েছে, অন্ধকার জীবন থেকে যেন আমরা আলোর রাস্তা দেখতে পারি, তাই পবিত্র quran এ কারিমকে অনুসরণ করো। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসের মধ্যে যে মেসেজগুলো দিয়েছে, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে অনুসরণগুলো রয়েছে, এগুলো ফলো করুন। এগুলো ফলো করলেই জীবন ইহকাল পরকাল এবং কি ভালো মন্দ, হাক এবং কি হক হালাল, সমাজ, বাজার, সন্তানাদি, তারপর স্ত্রীগণ, তারপর নিজের সামাজিক জীবনের লাইফস্টাইল, কাপড় পরিধান করা, নামাজ পড়া, পবিত্রতা, মানুষের সাথে কথা বলা ইত্যাদি, এগুলো সব কিছুই আপনি জানতে পারবেন যখন এই হাদিসগুলো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মেসেজগুলো দিয়েছে হাদিসের মধ্যে আমাদের জন্য, এগুলো যদি আপনি ফলো করেন তাহলে আপনাকে অন্যজনের মতো অন্যজনের রাস্তা ধরতে হবে না। যেসব লোক তারা হাদিসকে কপি করে, যেসব লোক পবিত্র quran কে কপি করার চেষ্টা করে নিজেদের মতো করে চালিয়ে দেয়। তাই আল্লাহ তাআলা বলেছেন সূরা আনআমের মধ্যে ১১৬, যদি তুমি পৃথিবীর অধিকাংশ লোকের কথা মতো চলো তাহলে তারা তোমাকে ইসলামের পথ থেকে সরিয়ে দিবে, আল্লাহ তাআলার পথ থেকে বিচ্যুত করে দিবে, তোমাকে পবিত্র quran কারিমের থেকে তারা দূরে সরিয়ে নিবে, অন্ধকার জীবনে ঢেলে দিবে। আর ওই সব জায়গা শুধু ক্ষণিকের জন্যই সুখ, ক্ষণিকের জন্যই কিছু আরামদায়ক, কিন্তু ওগুলো সে চিরস্থায়ী না। আল্লাহ তাআলার চিরস্থায়ী সুখ এবং আমাদের জন্য আনন্দ চিরস্থায়ী সুখ রয়েছে কাল কিয়ামতের দিন জান্নাতে। আমাদের সুখ চিরস্থায়ী সুখ রয়েছে জান্নাতে, আখিরাত।
আহেরাতে। আর দুনিয়াবি যারা এইগুলো কাজ করে চলে তারা হলো দুনিয়ার মধ্যে সীমিত, দুনিয়ার মধ্যে সীমিতর জন্য তারা সুখী হয়, কিন্তু তারা চিরকাল থাকবে ওইসব জায়গায় যে জায়গাতে কোনো সুখ নাই, শান্তি নাই। তাই আমরা সবসময় আমরা যেন আল্লাহ তাআলার পবিত্র কোরআনে কারিমে অনুসরণ করে পথ চলতে পারি, আমরা যেন হক হালাল এমনকি নিয়ম নীতি সবগুলো মেনে চলতে পারি। হয়তো কিছু কষ্ট হবে, কেননা এখানে চলতে গেলে ইসলামিকের রাস্তায় যখন আপনি চলবেন, কিছু কিছু লোক রয়েছে তোমাকে পথ হারানোর চেষ্টা করবে, তার মন গড়া মতো চলার চেষ্টা করবে। তাদের পথ থেকে দূরে তাহার চেষ্টা করুন আর নিজেকে হেফাজত করে ইসলামিকের রাস্তায় নিয়ে আসুন, তবেই আপনি বুঝতে পারবেন। আর কেননা এরকম অনেক লোক রয়েছে যারা কপি করে নিজের মন গড়া মতো চালিয়ে তারা তাদের নিজেকে অনেক বাহাদুর সাবিত করতে চায়। তাই ওইসব লোকের থেকে আমরা সবসময় সরে যাব, ওইসব লোকের কাছে যাব না। আমরা সবসময় আল্লাহ তাআলার পবিত্র কোরআনে কারিমকে অনুসরণ করব। তবে আমরা ইসলামিকের সুন্দর জীবন গড়তে পারবো, ইসলামিকের আলোয় আলোকিত হতে পারবো। আমাদের সন্তানাদি, সমাজ, কথা বলা, তারপর দুনিয়াবি ইহকাল পরকাল, সামাজিকতা সব কিছুর বিষয় আমরা বুঝতে পারবো। আবার হ্যাঁ, আমাদের সমাজের মধ্যে এমনকি আমরা যেভাবে চলতেছি, আমাদের সাথে আশেপাশে কিছু লোক রয়েছে, তারা কিন্তু দল বিভক্ত করে, তারা দল নিয়ে চলে তাদের মতো করে। তারা কিন্তু বেশি অংশ কিছু লোক রয়েছে, সব না, কিছু লোক রয়েছে, তারা কিন্তু মাজার বিষয় খুব গুরুত্বপূর্ণ, এমনকি মাজার তারা খুব মন প্রাণে বিশ্বাস করে, মাজার দিয়ে তারা কিন্তু সব কিছু করতে চায়। আর ওইসব লোক নামাজ এমনকি ইসলামিকের বিষয় খুব কম জানে। নামাজ বলতে তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েও না, তারা এমন অবস্থার মধ্যে চলে, বলে যে আমি মানি কিন্তু আগে আমার মাজার। আমার সাথে এরকম ঘটেছে, এরকম লোক আমার নিজের সাথে এরকম, আমি তাদের সাথে কথা বলেছি, সে বলেছে আগে আমার মাজার যেতেই হবে, মাজার আগে আমি জানি, তারপর হলে হোক অন্য কিছু, কেননা মধ্যম ছাড়া সেদিন কথা বলা যাবে না। আস্তাগফিরুল্লাহ। সে বলে মধ্যম লাগবে, আর মধ্যম কি হলো মাজার। তাই অবশ্যই ভালো করে বুঝে রাখুন, মাজার এবং মধ্যম এগুলো কিছুই না, এগুলো কিচ্ছু না। এরা হলো তারা নিজেদেরকে নিজেরা বিভ্রান্তিত করে ফেলে। তারা মুসলমান দাবি করে, কিন্তু তারা মধ্যম বিবেচনা করে তারা পথ চলে। আমার সাথে একজন লোকের সাথে আমি কথা বলেছি, সে মাজার পন্থী, এমনকি সে মাজার ছাড়া কিচ্ছু বোঝে না, মনে প্রাণে মাজারকে বিশ্বাস করে। আমি বলছি ঠিক আছে, মাজার আছে, মাজারের জায়গায় আপনি আপনার মতো রাখেন। পবিত্র কোরআনে এমনকি নামাজ কালামের দিকে যদি বলে তখন সেটা বলে যখন পারে তখন পড়ি। আস্তাগফিরুল্লাহ। ওইসব লোকের থেকে সবসময় দূরে তার চেষ্টা করবেন। আমাদের আশেপাশে সমাজের মধ্যে এরকম লোক রয়েছে, তারা দলে বিভক্ত, দলে দলে চায়। আর ইসলাম কখনো দল চায় না, ইসলাম চায় দলিল।
পবিত্র quran চাই দলিল। যারা পবিত্র কোরআনের কারিম অনুসরণ করে এবং যারা ইসলামের মধ্যে রয়েছে, তারা কখনোই ওই অন্যজনের কখনোই মধ্যম তারা হিসাব করে না। যেমন মাজার অমুক বাবা তমুক বাবা, তারা দল বিভক্ত করে দল বানিয়ে ফেলে। ওই সবের থেকে দূরে তাহার চেষ্টা করবেন সবসময়। তাই আল্লাহ তাআলা বলেছেন, পৃথিবীর মধ্যে যদি অধিকাংশ লোকের কথা মতো তুমি চলার চেষ্টা করো, তাহলে তুমি পথ হারিয়ে ফেলবে, তোমাকে আল্লাহ তাআলার পথ থেকে বিচ্যুত করে দেবে। তাই এইরকম কিছু কিছু জ্ঞানী লোক রয়েছে, তারা এইসব জ্ঞানী না, তারা হচ্ছে ওই দলভক্ত কিছু জ্ঞানী লোক রয়েছে, তারা কিন্তু তোমাকে অনেক ধরনের কথা বলে বিভ্রান্তিতে ফেলে দেবে। তাই ওইসব লোকের থেকে দূরে থাকার চেষ্টা করুন আর ইসলামকে ফলো করুন, আল্লাহ তাআলার পবিত্র কোরআনে কারিমকে ফলো করুন, তবে আপনি বুঝতে পারবেন এখানে পার্থক্যটা। আমরা যেন ইসলাম বুঝে এবং দেখে পথ চলতে পারি। আর যারা দলে দলে বিভক্ত হতে চায়, নিজেদের মন গড়া মতো কিছু বানিয়ে তারা মধ্যম রাখতে চায়, ওইসব লোকের থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে। আমরা সবসময় পবিত্র কোরআনে কারিম অনুসরণ করব। আর সবচেয়ে আমাদের বড় শিক্ষক হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের সবচেয়ে বড় শিক্ষক। আমাদের এই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে অনুসরণগুলো রয়েছে, যে নিয়মগুলো রয়েছে, যে হাদিসগুলো রয়েছে, আমরা তা ফলো করব। আমরা কখনোই দলে বিভক্ত হব না, দলে দলে অন্য কোনো কিছু মাধ্যম আমরা কখনোই চাইব না। আমরা সবসময় চাইব আল্লাহ তাআলা যে আমাদেরকে পবিত্র কোরআনে কারিমে যেইগুলো দিয়েছে, এমনকি পবিত্র কোরআনে কারিম যে আমাদের জন্য নাজিল করেছে, আমরা সবসময় পবিত্র কোরআনে কারিমের অনুসরণ করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ওইসব দলের বিভক্ত লোকের থেকে বাঁচিয়ে হেফাজতে রাখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।